আসুন আমরা জেনে নেই আল্লাহ তাআলা আমাদেরকে আজকে কি কি মেসেজ দিয়েছেন তেলাওয়াতকৃত অংশে। আজকে আমরা তেলাওয়াতকৃত অংশে গতকাল শুরু হওয়া সূরা জুমার এর অবশিষ্ট অংশ তেলাওয়াত করেছি, সূরা মুমিন তেলাওয়াত করেছি, সূরা হামিম সেজদা শুরু করেছি, এখনও শেষ হয় নাই। ইতিপূর্বে 18 নম্বর পাড়ায় সূরা মুমিনুন গেছে, মুমিনুন, আর আজকে 24 নম্বর পাড়ায় সূরা মুমিন আসছে। দুইটার মধ্যে পার্থক্য আছে। আজকের তেলাওয়াতকৃত অংশে যে ঘটনাগুলো আছে, সর্বপ্রথম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনার দিকে ইঙ্গিত করা হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম যখন জন্ম হন নাই, পৃথিবীতে আসেন নাই, এরও অনেক আগে থেকেই আপনারা জানেন গণকদের মাধ্যমে ফেরাউন জানতে পারে যে হযরত মুসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবে এবং তার হাতে ফেরাউনের পতন হবে। এজন্য কিন্তু ফেরাউন মুসা আলাইহিস সালামের জন্মের আগে একবার মেসাকার চালাইছে, একবার গণহত্যা চালাইছে, এটা তো আছে। এটার পরে যখন ফেরাউন জানতে পারল যে আমার রাজ্যে, আমার প্রাসাদে পালিত হওয়া এই যে পানি থেকে ভেসে আসা এই ছোট্ট বালকটাই মূলত মুসা, এবং তিনি মাদায়েন পলায়ন করেছে, মাদায়েন পলায়ন করে সেখানে বিবাহ করে হযরত শুআইব আলাইহিস সালাম ছিলেন তার শ্বশুর, সেখানে 10 বছর জীবনযাপন করে তিনি যখন আবার তার শহরে চলে আসলেন, তখন ফেরাউন দ্বিতীয়বার গণহত্যা চালায়। ফেরাউনের আগের প্রথমবার গণহত্যার কারণ তো সবার স্পষ্ট, যে মুসা নামে কোনো সন্তান যেন কেউ না হইতে পারে, মুসাকে পৃথিবীতে আসতেই দেওয়া যাবে না, যে কোনো বাচ্চা জন্ম হলেই, ছেলে হলেই তাকে ধরে জবাই করে মেরে ফেলা হইত। আর দ্বিতীয়বার যে মেসাকার গণহত্যা চালায়, এর উদ্দেশ্য ছিল বনি ইসরাইলকে এই কথা বোঝানো যে তোমাদের মধ্যে মুসা নামক এই ব্যক্তিটা আসাই তোমাদের জন্য বড় একটা আযাবের কারণ। মুসা নামক ব্যক্তি তোমাদের বনি ইসরাইলে কেন আসলো, শুধুমাত্র এই কারণেই বনি ইসরাইলের লোকদেরকে আমি গণহত্যা করতেছি। মানে বনি ইসরাইলের লোকদেরকে তাদের নিজের সম্প্রদায়ের লোককেই মুসা আলাইহিস সালামের উপর খেপায় দেওয়ার জন্য মূলত এই কাজটা করছিল তারা। কথা বুঝতে পেরেছেন? এই ঘটনার দিকে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে ইঙ্গিত করেছেন। এটা সূরা মুমিনের 23 থেকে 46 নম্বর আয়াত পর্যন্ত এই বিষয়গুলো আলোচিত হয়েছে। আজকের তেলাওয়াতকৃত অংশে সূরা হামিম সেজদার 13 থেকে 18 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা একটা বিষয়ের দিকে ইঙ্গিত করেছেন।
সেটা হলো হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। কাফিরদের একটা চিত্র তুলে ধরেছেন আল্লাহ তাআলা। কি? কাফেররা যখন জাহান্নামের মধ্যে চলে আসবে, তাদের উপর যখন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, সব দিক থেকে যখন তাদের উপর খালি তাদের বিরুদ্ধে দলিল বের হবে, ডান কাঁধ বাম কাঁধের ফেরেশতারা তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, জমিন তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, যেই জায়গায় দাঁড়ায় গুনাহ করতো এই জায়গাগুলো সাক্ষী দিবে, যেই সময়গুলোতে গুনাহ করতো এই সময়গুলো সাক্ষী দিবে। অবশেষে তারা দেখতে পারবে যে তাদের যে নিজেদের চক্ষু, নিজেদের কান, নিজেদের শরীরের চামড়া, এগুলো তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। নাউজুবিল্লাহ। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। কাফেররা যখন জাহান্নামের কাছে আসবে তখন দেখবে তাদের চোখ, তাদের কান এবং তাদের শরীরের চামড়াগুলো তাদের বিরুদ্ধে সাক্ষী দিতেছে। তখন কাফেররা নিজের চোখ, কান আর চামড়াকে লক্ষ্য করে বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানা আল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন। কাফেররা তাদের চামড়াকে ডাক দিয়া বলবে, লিমা শাহিদতুম আলাইনা, এই চামড়া, তোমাকে দুনিয়ায় থাকতে আমি কত যত্ন নিয়েছিলাম, শীতের দিন আসলে সুন্দর করে সরিষার তেল মাখতাম, আর ইদানিং বর্তমান যারা আছে তারা তো সরিষার তেল মাখে না, বিভিন্ন ধরনের দামি দামি লোশন মাখে, বিভিন্ন ধরনের গ্লিসারিন আছে ওইগুলো তারা মাখে। কাফেররা কিয়ামতের দিন নিজের চামড়াকে লক্ষ্য করে বলবে, চামড়া, দুনিয়াতে তোমার এত যত্ন করলাম, এত রকমের পাউডার, এত রকমের মলম তোমার উপর ঘষলাম যাতে করে তোমার উপর কোনো দাগ না পড়ে, আর সেই চামড়া কিনা তুমি আজকে আমার শত্রুতাগিরি করলা। আল্লাহ তাআলার কাছে এমনিই তো আমার সাক্ষীর শেষ নাই, তুমি নতুন করে আবার সাক্ষী হইলা। এভাবে চামড়া বলবে, তুমি কিভাবে কথা বললা, চামড়াকে জিজ্ঞাসা করবে। তখন চামড়া উত্তর দিবে, ক্বালু আনতাকানা আল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন। আমি চামড়া যদিও দুনিয়ায় থাকতে কথা বলতাম না, কিন্তু আল্লাহ তাআলা আখিরাতে আমার জবান খুলে দিয়েছে। সুবহানাল্লাহ।
যেই আল্লাহ তাআলা তোমার জবান খুলে দিয়েছে, পৃথিবীর সমস্ত মানুষের জবান খুলে দিয়েছে কথা বলার জন্য, সেই আল্লাহ তাআলা আজকে কিয়ামতের দিন আমি চামড়ার জবানও খুলে দিয়েছে, যাতে করে আমি চামড়া তোমার আমার কি কি করেছো আমার সামনে সব যেন সাক্ষী দিতে পারে, এইভাবে সাক্ষী দিবে। তাইলে আমার ভাইয়েরা, যে কথা আমরা আজকের এই তেলাওয়াতকৃত অংশ থেকে বুঝতে পারলাম, আমার যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, যে হাত দিয়ে আমি গুনাহ করি, যে পা দিয়ে আমি গুনার কাজে পা বাড়াই, যে চোখ দিয়ে আমি বেগানা নারীর দিকে তাকাই, যে কান দিয়ে আমি হারাম জিনিস শুনি, যেই অন্তর দিয়ে আমি হারাম জিনিস চিন্তা করি, এই অঙ্গ প্রত্যঙ্গগুলোই কিয়ামতের দিন আমার বিরুদ্ধে সাক্ষী হবে। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য আমার ভাইয়েরা, নিজের এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে একটা একটা সাক্ষী মনে করতে হবে। আমরা যেমন ডান কাঁধের ফেরেশতাকে জানি সে ভালো কাজ লেখে, বাম কাঁধের ফেরেশতা খারাপ কাজ লেখে, এগুলো যেমন আমরা জানি, আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এগুলো কিয়ামতের দিন সাক্ষী হয়ে দাঁড়াবে। এগুলো থেকেও সতর্ক থাকতে হবে। এই যে অঙ্গ প্রত্যঙ্গ, এগুলো কিন্তু আমার না, এগুলো হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে এক একটা সিসিটিভি ক্যামেরা। বুঝতে পেরেছেন? আপনার হাত এটা আল্লাহ তাআলার সিসিটিভি ক্যামেরা, আপনার পা, আপনার চোখ, আপনার কান, এই প্রত্যেকটা জিনিস হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে সিসিটিভি ক্যামেরা। এই সবগুলো আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই জন্য খুব সাবধান সতর্ক থাকতে হবে। বুঝতে পেরেছেন? আজকে আকীদাগত একটা বিষয়, কিয়ামত সংক্রান্ত একটা বিষয় উল্লেখ করা হয়েছে যে কিয়ামতের আগেতে একজন সিংগায় ফুঁক দিবে, তার নাম কি? হ্যাঁ, মিকাইল না ইসরাফিল? ইসরাফিল আলাইহিস সালাম। ইনি সিংগার মধ্যে একদম মুখ লাগায় বসে আছে। আল্লাহ তাআলা আদেশ করা মাত্র সাথে সাথে এক সেকেন্ড দেরি হবে না, তিনি ফুৎকার মারবেন। প্রথম ফুৎকারে পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, এই কথাটা বলা হয়েছে। আর দ্বিতীয় ফুৎকার যখন দেওয়া হবে তখন পৃথিবীর সূচনা লগ্ন থেকে একদম কিয়ামত পর্যন্ত যত মানুষকে দাফন করা হয়েছে সব মানুষ তাদের কবর থেকে উঠে উলঙ্গ হয়ে দাঁড়াবে, কাফনের কাপড়টা ডান হাতে নিয়ে উলঙ্গ হয়ে দাঁড়াবে। এই বিষয়গুলো আজকে 5 নম্বর রাকাতে আমি তেলাওয়াত করেছি, সূরা জুমারের একদম শেষের দিকে। আসুন আজকে আমাদেরকে আল্লাহ তাআলা কি কি আদেশ করেছে শুনি। আজকে অনেক লম্বা, অনেক কিছু আদেশ করেছেন। সূরা জুমারের 54 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের অভিমুখী হও, আল্লাহ তাআলার দিকে তোমরা রুজু হও। সূরা জুমারের 54 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আযাব আসার আগে আল্লাহ তাআলার নিকট আত্মসমর্পণ করো। আযাব আসার আগেই আল্লাহ তাআলার ইবাদতের দিকে মশগুল হও, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো সঠিকভাবে পালন করো। সূরা জুমারের 55 নম্বর আয়াতে আল্লাহ বলেন, রবের পক্ষ হইতে উত্তম যা কিছু নাজিল হয়েছে তার অনুসরণ করো। আল্লাহ তাআলার উপর থেকে কোরআনের মধ্যে যত ভালো কিছু নাজিল হয়েছে এই সবগুলোর অনুসরণ করো।
সূরা জুমারের 66 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, অন্য কারো ইবাদত করো না। এরপরে 66 নম্বর আয়াতে আল্লাহ আরও বলেন, কৃতজ্ঞশীলদের অন্তর্ভুক্ত হও, শুকরিয়া আদায়কারীদের অন্তর্ভুক্ত হও, না শুকরিয়া করো না, যতটুকু নিয়ামত দিয়েছি এতটুকুর উপরেই তোমরা শুকরিয়া আদায় করো। সূরা মুমিনের 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহ তাআলাকে তোমরা ডাকো। সূরা মুমিনের 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কিয়ামত দিবস সম্পর্কে মানুষকে সতর্ক করো। কিয়ামত দিবসের ব্যাপারে মানুষকে সতর্ক করো। মানুষ কিয়ামত ভুলে আছে, একদিন যে পৃথিবী ধ্বংস হবে, কিয়ামত যে সংগঠিত হবে, এগুলো মানুষ ভুলেই গেছে। ভুলে যাওয়ার কারণে তো দুনিয়ার পেছনে এইভাবে ছুটতেছে। যদি জানতো যে আমি একদিন থাকবো না, এই দুনিয়া একদিন থাকবে না, তাহলে তো দুনিয়ার পেছনে মানুষ এইভাবে ছুটতো না, ঠিক আছে না? সূরা মুমিনের 55 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিজের অপরাধের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। কোনো ভুল হয়ে গেলে সাথে সাথে ক্ষমা চাইতে হবে কার কাছে? ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে। সূরা মুমিনের 55 নম্বর আয়াতে আল্লাহ আরও ইরশাদ করেন, সকাল সন্ধ্যা রবের প্রশংসায় তাসবিহ পাঠ করো। আপনারা তাসবিহ পড়েন তো? হ্যাঁ, তাসবির অনেক ফায়দা আছে। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এই তাসবির অনেক ফায়দা। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, মদিনার গরিব সাহাবীরা আল্লাহ নবীর কাছে আসলো। কোন সাহাবী? সব ফকির মিসকিন যত সাহাবী, সব সাহাবীরা মিলে আল্লাহ রসুলের কাছে গেল। যাওয়ার পরে বলতেছেন, ইয়া রসুল আল্লাহ, আপনি যে দানের এত বরকত বলছেন, দানের যে এত ফজিলত, তো এই ফজিলত তো খালি ধনীরা নিয়ে যাইতেছে। ধনীরা তাদের বিপুল সংখ্যক সম্পদ থেকে তারা তাদের আল্লাহর রাস্তায় দান করতেছে এবং তারা আল্লাহ তাআলার অনেক নৈকট্য প্রাপ্ত হইতেছে, অনেক সওয়াবের অধিকারী হইতেছে, কিন্তু আমরা তো দান করতে পারতেছি না। আপনি বলেছেন ধনীদের উপর জাকাত দেওয়া ফরজ, ধনীরা জাকাত দিয়ে আমাদের থেকে আগায় যাইতেছে। আপনি বলেছেন সামর্থ্যবানদের উপর হজ করা ফরজ, ধনী ব্যক্তিরা হজ করতেছে, আমরা হজ করতে পারতেছি না গরিব হওয়ার কারণে, আমরা জাকাত দিতে পারতেছি না গরিব হওয়ার কারণে। তা আমরা কি করব? আমরা তো পিছিয়ে যাইতেছি, আমরা তো তাদের থেকে আরও অনেক দেরিতে জান্নাতে যাব, তারা তো আমাদের আগে জান্নাতে চলে যাবে। তখন আল্লাহ নবী বললেন, আমি কি তোমাদেরকে এমন একটা আমল বলে দিব না, যদি তোমরা এই আমলটা করো তাহলে তোমরা ধনী ব্যক্তিদের সমপর্যায়ে পৌঁছে যাবে এবং যারা এই আমল করে তারা ছাড়া অন্য কেউ তোমাদের সমকক্ষ হতে পারবে না, তোমরাই সবার চেয়ে আগায় থাকবে আমলের দিক দিয়া। তখন গরিব সাহাবীরা তো অনেক খুশি, বললেন ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই এমন একটা আমল বলে দিন। তখন আল্লাহ নবী বললেন যে সকাল সন্ধ্যা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আল্লাহু আকবার, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এই তাসবিহগুলো পড়লে ধনী ব্যক্তিরা তাদের ধন সম্পদ দিয়ে যত ইবাদত করে, তোমরা ধনী না হওয়া সত্ত্বেও, ওই ইবাদতগুলো করার সক্ষমতা না থাকা সত্ত্বেও শুধু এই তাসবিহগুলো পালন করার কারণেই আল্লাহ তাআলা তোমাদেরকে ধনীদের মতো ওই মর্যাদা দান করবে। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা যে আজকের আয়াতে আদেশ করেছেন যে সকাল সন্ধ্যা আল্লাহর প্রশংসায় তাসবিহ পাঠ করতে হবে, তাসবিহ পাঠ করবেন তো ইনশাআল্লাহ? সূরা মুমিনের ৬০ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহর কাছে তোমরা দোয়া করো, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। হাদিস শরীফে বলা হয়েছে আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হইল সমস্ত ইবাদতের মগজ, এই জন্য দোয়া করা চাই। পারবেন তো ইনশাআল্লাহ? এরপরে সূরা হামিম সেজদার ৬ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহর প্রতি একাগ্র হয়ে থাকো। সূরা হামিম সেজদার ৬ নম্বর আয়াতে আল্লাহ আরও বলেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। সূরা হামিম সেজদার ৩৪ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মন্দকে উত্তম পন্থায় প্রতিহত করো। কেউ যদি তোমার সাথে খারাপই করে, তোমার যদি কেউ ঘুষি মারে, তাহলে উল্টা ঘুষি মারা এটা হলো ইনসাফ। আর উল্টা ঘুষি না মারা তাকে মাফ করে দেওয়া যদি বলা হয়, ভাই আপনি যে হাত দিয়া ঘুষিটা মারলেন, আপনার হাতে কি ব্যথা পাইছেন? দেন ব্যথা পাইলে একটু মলম লাগিয়ে দিই, কষ্ট করে ঘুষিটা মারছেন, হাতে ব্যথা পাইলে আপনার হাতটা দেন একটু মলম লাগিয়ে দিই, মালিশ করে দিই। এটা হলো খারাপকে ভালো দ্বারা প্রতিহত করলেন, বুঝতে পেরেছেন? একটা হলো ইনসাফ, ঘুষি মারছে আমিও ঘুষি মারবো, এটা ইনসাফ, শরীয়তে এটা জায়েজ। কিন্তু এই জায়েজের থেকে উত্তম আর একটা পন্থা হলো, আপনার সাথে কেউ অপরাধ করছে, খারাপই করছে, আপনি তাকে ভালো দিয়া তাকে উত্তর দিয়া দেন, তাহলে দেখবেন আপনার প্রতি সে অভিভূত হয়ে যাবে, আপনার আখলাক চরিত্র দেখে সে মুগ্ধ হবে, এবং সে মুগ্ধ হোক না হোক, আসমানের আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে। এজন্য খারাপকে মন্দকে ভালো দ্বারা প্রতিহত করতে হবে। পারবো তো ইনশাল্লাহ? কেউ আমাকে কোনো একটু ক্ষতি করলো, এই জন্য আমি তাকে প্রতিশোধ নিতে হবে, প্রতিশোধের মন মানসিকতা আমাদের বাদ দিতে হবে। ক্ষমার মন মানসিকতা যদি গ্রহণ করতে পারি, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছেও আমরা ক্ষমা চাইতে পারি, ক্ষমা পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সূরা হামিম সেজদার ৩৬ নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো। যখনই গুনাহ করতে মন চাবে বা যখনই কোনো বেগানা নারী চোখের সামনে পড়ে যাবে, তখনই শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করতে হবে। শয়তান থেকে আশ্রয় দোয়া জানেন? বলেন তো? না, এটা তো মহিলাদেরকে দেখলে দোয়া। যে কোনো সময় শয়তানের থেকে আশ্রয় প্রার্থনা দোয়া কি? না, এত সহজ, আমি বললে আপনারা বলবেন হ্যাঁ রে এত সহজটা পারি না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান থেকে আশ্রয় প্রার্থনা দোয়া কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি বিতাড়িত শয়তান কাছ থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। এটা হলো শয়তান থেকে আশ্রয় প্রার্থনা দোয়া। আরে সহজ জায়গায় আটকে দিলাম আপনাদেরকে। আচ্ছা যাক, সূরা হামিম সেজদার 37 নম্বর আয়াতে আল্লাহ বলেন, সৃষ্টিকে সেজদা না করে সৃষ্টির স্রষ্টা যিনি আছে সেজদা তাকে করতে হবে, ঠিক কিনা? খাজা বাবা গাজা বাবাকে সেজদা না করে ওই বাবারও যে রব আছে, ওই বাবার রব, আমার রব, সবার রব আল্লাহ তাআলাকে সেজদা করতে হবে, ঠিক কিনা? এই বিষয়টা আল্লাহ তাআলা আদেশ করেছেন। কি কি নিষেধ করেছেন এক নজরে জেনে নিই। তিনটা নিষেধাজ্ঞা আজকে আসছে। সূরা জুমারের 53 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। হে আমার নৈরাশ হয়ে যাওয়া বান্দারা, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে, আল্লাহ তাআলার দয়া অনুগ্রহ থেকে নৈরাশ হয়ে যাও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমরা আর কতটুকু গুনাহ করেছো, তোমাদের গুনাহ যদি হয় সাগরের ফেনা পরিমাণ, তাহলে আল্লাহ তাআলার ক্ষমা হলো সাগরের সমস্ত পানি পরিমাণ। তোমাদের গুনাহ যদি হয় পাহাড় সম, তাহলে আল্লাহ তাআলার ক্ষমা হলো আকাশ সম। তোমার গুনাহ যদি হয় আকাশ সম, আল্লাহ তাআলার ক্ষমা হইল তার আরশে আজিমের সমান। সুবহানাল্লাহ। এই জন্য তুমি আর কতটুকু গুনাহ করেছো? একজন বনি ইসরাইলের এক সন্ত্রাসী এক বুজুর্গের কাছে গিয়া বলল যে আমি তো 99 হত্যা মামলার আসামি, কোনো অপরাধ ছাড়াই 99 জন মানুষকে আমি হত্যা করেছি, আমার কি মাফ আছে? গেছে এক আবেদের কাছে। আবেদ বোঝেন তো? আবেদ মানে যে ইবাদত করে কিন্তু তার জ্ঞান নাই বেশি, আছে না এমন লোক? ইবাদত বন্দিগি খুব করে, মসজিদে পড়ে থাকে, কিন্তু তার এলেম কম, এলেম কোরআন হাদিসের এলেম বেশি নাই, ইবাদত ভালো করে। তো কোরআন হাদিসের এলেম না থাকার কারণে এই যে এই আয়াতের সম্পর্কে সে না জানার কারণে সে বলে দিল যে না বেটা, 99 জন মানুষের মারছ, একজন মানুষের মনে কষ্ট দেওয়া মানে কাবা শরীফ ভাঙ্গা লওয়া, আর তুমি একজন মানুষের মনে কষ্ট দেওয়া নাই, খালি তুমি একজন মানুষকে শুধু মারো নাই, 99 জন মানুষকে মারছো, তুমি কত হাজারবার কাবা শরীফ ভাঙ্গার মতো গুনাহ করছো, তোমারে আল্লাহ মাফ করবো, আর খায়া কাম নাই। তখন ওই বনি ইসরায়েলের সন্ত্রাসী বলল, তাহলে 99 যখন হয়েছে এক রানের লগিয়ে সেঞ্চুরি বাদ দেওয়া লাভ নাই, আপনারে দিয়ে আমি সেঞ্চুরি পূরণ করে দিই। তখন সে কী করলো, এই যার কাছে ফতোয়া জিজ্ঞাসা করছিল এই আবেদরে হত্যা করে সেঞ্চুরি পূরণ করলো। বুঝছেন, সেঞ্চুরি ওগুলো এরা ব্যাট ধরছে এমনি, আপনারা যারা খেলা দেখেন তারা জানেন। এরপরে গেছে একজন আলেমের কাছে, প্রথমে গেছে আবেদের কাছে। আলেম যিনি তিনি তো জানেন যে বান্দা আর কতটুকু অপরাধ করতে পারে। 100 খুন, সে যখন যা বললো যে আমি তো 100 খুনের আসামি, আপনি কি বলেন, আমার কি ক্ষমা আছে, আমি তো ফিরে আসতে চাই। তখন বললেন, মাত্র 100টা গুনাহ করছো, মাত্র 100টা হত্যা করছো, তুমি যদি আরও হাজার হাজার হত্যাও করতা, এরপরও যদি তুমি ফিরে আসতা, আমার রবের দরজা তোমার জন্য খোলা আছে 24 ঘন্টা। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলার ক্ষমা থেকে, আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহ থেকে নৈরাশ হওয়া যাবে? নৈরাশ হওয়া যাবে না। যে যত বড় গুনাহগারী হয়ে থাকেন, যতই জিনা করে থাকেন, হুজুর আমি তো অনেক মেয়ের জীবন নষ্ট করছি, হুজুর আমি তো অনেক মানুষের সম্পদ নষ্ট করছি, আমি তো অনেক মানুষকে জুলুম করেছি, যত কিছুই করে থাকেন আল্লাহ তাআলার কাছে ক্ষমা করলে, খাস দিলে যদি তওবা করেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই মাফ করবেন। ক্ষমা চাইতে রাজি আছেন তো ইনশাল্লাহ? আজকে বলা হয়েছে সবচেয়ে উত্তম একটা কথা আছে পৃথিবীতে, আমরা তো কত মানুষ কত কথাই বলি, সবচেয়ে উত্তম কথা কোনটা জানেন? আল্লাহ তাআলা সূরা হামিম সেজদার মধ্যে আজকে বলে দিয়েছেন 33 নম্বর আয়াতে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তি থেকে উত্তম কথা আর কার হতে পারে যে ব্যক্তি আল্লাহ তাআলার দিকে মানুষকে আহ্বান করে এবং মানুষকে দিনের পথে ডাকে, সে নিজেও ভালো কাজ করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে বলে, সে গর্বিত হয়ে বলে আমি একজন মুসলমান, সে অহংকার করে বলে আমি একজন মুমিন, আমি আল্লাহ তাআলার গোলাম। এরভাবে যারা বলে, মানুষকে দাওয়াত দেয়, নিজেও নেক কাজ করে এবং বলে আমি মুসলমান, আমি মুমিন, এর থেকে উত্তম কোনো কথা আর হতে পারে না। বুঝছেন? তার মানে উত্তম কথা যদি বলতে চান তাহলে মানুষকে দিনের প্রতি দাওয়াত দিতে হবে। পারবো তো ইনশাল্লাহ? আচ্ছা, এরপরে আজকে জান্নাত এবং জাহান্নামবাসীদের একটা চমৎকার একটা বিষয় উঠে এসেছে। 5 নম্বর রাকাতে আমি তেলাওয়াত করেছি সূরা জুমারের একদম শেষ পৃষ্ঠায়। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। কিয়ামতের দিবসে যখন জান্নাতি এবং জাহান্নামীদেরকে আলাদা করে ফেলা হবে, তখন জাহান্নামীদের উপরে একদল ফেরেশতা নিযুক্ত করা হবে। ওই ফেরেশতারা তাদেরকে সসম্মানে জাহান্নামে নেবে না, পিছন থেকে ধাওয়া দিবে, ধাওয়া খায়া তারা জাহান্নামের দিকে ছুটবে। বুঝতে পেরেছেন? মানে তাদেরকে ধৈরা টানা নিয়ে যাবে এমন না, পিছন দিক দিয়ে এমন একটা ভয় দেখায়, এমন কিছু দেখায় তাদেরকে ধাওয়া দিবে যে তারা এই ধাওয়া খায়া জাহান্নাম, ধাওয়া খাইতে খাইতে সামনে দৌড়বো, দৌড় দেওয়ার সামনে যায় দেখবো জাহান্নাম। সামনে যখন যায় দেখছি জাহান্নাম, তখন জাহান্নামের যে ফেরেশতারা আছে, এই ফেরেশতারা তাদেরকে জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, এই বেঈমানের দলেরা, তোদের কাছে কি আল্লাহ তাআলার রসুল আসে নাই? আল্লাহর রসুল তো এখন আসা নিষেধ, রসুলের ওয়ারিসগণ আলেম ওলামারা কি তোদের কাছে আসে নাই? তোদের কাছে কি কোরআন হাদিসের ব্যাখ্যাগুলো বলে নাই? কোরআনে আল্লাহ কি আদেশ করেছে, কি নিষেধ করেছে, কি হালাল করেছেন আর কি হারাম করেছে, এগুলো কি তোদেরকে বলে নাই?
তাহলে তোরা কেন আজকে জাহান্নামে আসছস? জাহান্নামে ঢুক, একবারে অনন্ত অসীমকাল পর্যন্ত জাহান্নামে থাকতে থাকবি। যখন তাদেরকে জিজ্ঞাসা করবে জাহান্নামীদেরকে যে তোদের কাছে কি আলেম ওলামারা কোরআন হাদিসের কথা বলে নাই, নবীরা তোদের কাছে আসে নাই? তখন তারা বলবে আসছিল রে আসছিল, কিন্তু আমরা তো তাদের কথা মানি নাই, এক কান দিয়া শুনছি আরেক কান দিয়া বাইর করে দিছি। তখন তারা বলবে ঠিক আছে, তাহলে অনন্ত অসীমকালের জন্য তোমরা জাহান্নামে যাও। এই হলো জাহান্নামীদের অবস্থা। আর জান্নাতি যারা, তাদেরকেও তো আলাদা করা হয়েছে, তাদেরকেও দেখা যাবে তাড়াতাড়ি দ্রুত তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে সসম্মানে। জান্নাতে যখন তারা পৌঁছবে, জান্নাতের সামনে তারা, আপনারা জানেন একটা বিস্তারিত হাদিসে আছে, এখনও জান্নাত শুরু হয় নাই, মেইন জান্নাতে তারা ঢোকেই নাই। জান্নাতে যাওয়ার আগে একটা গেট থাকে না, আরও অনেক কিছু, আগের গেট দেখে হেরা এখানে বইয়া থাকবো, এনে বসে পড়বো, এনে শুয়ে পড়বো। জান্নাতে এখনও যাই নাই, মেইন জান্নাতে এখনও দেখে নাই। জান্নাতেরা একটু পরে পরে যায়, আর সুন্দর সুন্দর জায়গা আহে, তারা হেন বয়ে পড়ে, হেন শুয়ে পড়ে। কি জন্য? তারা মনে করছে এটাই জান্নাত। আরে এর চেয়ে সুন্দর আবার কোনো জায়গা হইতে পারে নাকি? আরে এটা কি কয়? একটু পর সামনে যায়, আবার যায় ওখানে বসে পড়ে, শুয়ে পড়ে, খাবার অর্ডার করে। ফেরেশতারা বারবার বলে, আরে মিয়া এটা জান্নাত না। আরে কয় কি, এর চেয়ে সুন্দর তো সুন্দর আবার জান্নাত হইতে পারে নাকি? এত সুন্দর জান্নাত বেড়ায়, কত সুন্দর জায়গা, এনে তো আমি আজীবন থাকতে পারবো অনন্ত অসীমকাল। আমার তো এর চেয়ে সুন্দর আর জায়গার দরকার নাই। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর খাবার, এত সুন্দর মনোমুগ্ধকর নয়নাভিরাম দৃশ্য, এর চেয়ে বেশি তো আমার আর দরকার নাই। এরকম বারবার কয়েক ধাপে তারা ধোকা খাবে জান্নাতীরা। মূলত জান্নাতে যাই নাই, জান্নাতের গেট দেখা মনে করবে এটাই জান্নাত, বুঝতেছেন? তো মেইন জান্নাতের সামনে যখন তারা যাবে, তখন জান্নাতের একদল রক্ষী থাকবে, দ্বার রক্ষী, তারা তাদেরকে সসম্মানে অভ্যর্থনা জানাবে। সুবহানাল্লাহ। তাদেরকে সুস্বাগতম জানাবে এবং বলতে থাকবে, ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ওয়া ক্বালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন। দুনিয়াতে যারা আল্লাহকে ভয় করত, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম, দুনিয়াতে যারা রবকে ভয় করত, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ায় থাকতে তাদেরকে যে বলতেন যে তোমাদেরকে জান্নাত দিব, দুনিয়াতে অনেক কষ্ট করার পরেও তারা আল্লাহর ইবাদত চালায় গেছে, আল্লাহ তাআলার জান্নাত দেখে তারা মুগ্ধ হয়ে যাবে।
তাদের জন্য জান্নাতের ৮টা দরজা খুলে দেওয়া হবে। বলা হবে তোমরা যেই দরজা দিয়ে পছন্দ তোমরা জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এর চেয়ে সুন্দর আর আনন্দের মুহূর্ত আর কিছু হইতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওই জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করেন। সেদিন জান্নাতবাসী যারা হবে তারা আল্লাহ তাআলার গুণকীর্তন করতে থাকবে, তারা বলতে থাকবে ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু, সমস্ত প্রশংসা ওই মহান সত্তা যিনি দুনিয়াতে থাকতে আমাদেরকে যে ওয়াদা দিয়েছিলেন যে তোমাদের জন্য একটা জান্নাত আছে, যে জান্নাত দেখলে তোমাদের চক্ষু জুড়ে যাবে। আল্লাহ তাআলার সেই ওয়াদা শুধু আমরা শুনে শুনে আমল করেছিলাম, জানতাম না বাস্তবায়ন হবে কি হবে না, কিন্তু আজকে আমরা হাতে নাতে একদম সরাসরি নিজের চোখে দেখতে পাইতেছি। সুতরাং সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য। তারা সকলে আল্লাহ তাআলার প্রশংসায় সেজদায় লুটিয়ে পড়বে। এই বিষয়গুলো আজকে আল্লাহ তাআলা আমাদেরকে শোনাইছেন। শুধু এই জন্য না যে আমরা শুধু শুনে বসে থাকব, জান্নাতের জন্য আমাদের আমল করে যেতে হবে। ঠিক আছে, যতটুকু আলোচনা হইল কথা বলতে পারতেছি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উক্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।